হ্যাঁ, তুমি যা বসো, যাও, যা বসো, যাও।
এখানে আরেকজন বসতে পারবে।
শিমুলিয়া, শিমুলিয়া, তুই কোনটা বস।
হ্যাঁ।
রূপা, এক জায়গায় বস, যা।
আমি এখানে বসি।
বস, নিচে বস, মহিলারা নিচে বস, আমরা ছেলেরা উপরে বসে যাবো না।
নিচে তো আমরা এখানে বসলে এখান থেকে গরুর গোস্ত আনা যাবে।
ওইদিকে অনেক জায়গা হবে। বড় ভাই, আসেন না কেন? রূপা, একটু প্লেট। বড় ভাই, আসেন, বড় ভাই, আসেন।
আমি এদিকে এসে
এদিকে, ওইদিকে, এইদিকে, ওইদিকে তো লম্বা করে বসতে হবে।
হ্যাঁ।
প্লেট আর এদিকে।
নানের জন্য কি আলাদা কিছু দিতে হবে নাকি ট্রের উপরে দিলে হবে?
একটা বটল দাও ট্রের উপরে। কেন?
নাকি প্লেট লাগবে নাকি?
প্লেট নিয়ে আসতে পারো, দুটো মোটা প্লেট নিয়ে আসো, মোটা প্লেট নাও।
এখানে বসে, হ্যাঁ।
বস, আমি আপনি এখানে বসুন। শুনুন, এখানে বস। আর আপন টাপন আসবে এখানে। নীলয়, তুমি এখানে এসো বাবু।
না না, নিচে ওইখানে বসছে তো।
উপর বসবা? তাহলে বসো, উপরে বসো।
না, ও নিচে বসতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
নিচে বসো বাবু। উপরে বসো, উপরে বসো।
এদিকে এসো, এদিকে চলে এসো বাবা।
তোমার বসো এখানে, তুমি এই সাইডে বসতে পারবে না।
আচ্ছা, শিখুন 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 শিখুন।
মা যাও।
শিবুলিয়া, তুই এখানে বসবি ওই জায়গায়?
আমি ওই জায়গায়।
যা, ওই জায়গায় যা। তুই ওই জায়গাটা, ভাই ভাই উঠতে পারে, উঠা লাগতে পারে। মা, তুমি এখানে
আপনারা আসো, তুমি এখানে।
আব্বু।
ও আপনারা আসবো না।
হ্যাঁ, ঠিক আছে, বসো, বসো, বসো।
সাইয়ে মা উপরে বসো।
উঠে উঠে লড়িস না, লড়িস না।
ঘুমিয়ে আছে, থাকুক না, তুমি একটু শান্ত করো। মা উপরে বসো।
এ ভাবিরে ফোন দিছিলা?
এদিকে এদিকে।
দাঁড়াও, লাইট জ্বালিয়ে দিবা একটা, দাঁড়াও।
নর্মাল এটাই ভালো। ঘুগনি, ঘুগনি তো এখানে নেই, ঘুগনি হতো। ও আচ্ছা আচ্ছা, ঘুগনি ঘুগনি ঘুগনি।
তুমি একটু বসো না।
আমি বসতাম।
আচ্ছা, তোমরা কোন হিসাবে দিছো? আমি না, সরাসরি থাকে যাবো, বুঝছো না?
পয়সা নাই।
না।
খেজুর সব জায়গায় গেছে তো?
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, দিয়ে দাও, এটি সবগুলো দিয়ে দাও। হ্যাঁ, প্লেট সরাই ফেলো, বাস।
না না,
মহিলারা নাইলে আমরা
বসে যাও মা, তুমি এই যে তোমার আপুর সাথে বসে যাও।
আপু দাঁড়াও।
আমার কাছে দাও।
ওইটা ওই যে সুপার রুমে নিয়ে গেল।
দাও, এটা ওই কোনাতে দিয়ে দাও, কোনাতে দিয়ে দাও।
তুমি ওই কোনায় যা বসো, যাও ওই কোনায় যাও।
ওই দিয়ে মেলা শোনা আমি বই দেখি মেলা শোনা।
হ্যাঁ দাও, এটা ওটা কোনাতে। হ্যাঁ দাও।
এটা নিয়ে যাবে এটা।
না না, এটা এইভাবে দিয়ে দাও, কোনাতে দিয়ে দাও, কোনাতে। এই ব্যাস।
রাস্তায় জ্যাম কি করবে?
হ্যাঁ তুমি যা বসো, যাও যা বসো যাও।
এখানে আরেকজন বসতে পারবে।
শিমলা, শিমলা তুই কর্নারটা বস।
হ্যাঁ
রূপা এক জায়গায় বস, যা বস, নিচে বস, মহিলারা নিচে বস, আমরা ছেলেরা উপরে বসে যাবো না।
আমি এখানে বসি, নিচে তো
আমরা এখানে বসলে এখান থেকে গরুর গোস্ত আনা যাবে।
ওইদিকে অনেক জায়গা হবে। বড় ভাই আসেন না কেন? রূপা একটু প্লেট। বড় ভাই আসেন, বড় ভাই, আসেন।
হ্যাঁ, আমি এদিকে এসে
ওই কোনায় যাও, ওই কোনায় যাও।
হ্যাঁ
এদিকে ওইদিকে এইদিকে ওইদিকে তো লম্বা করে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
প্লেটার ওইদিকে
নানের জন্য কি আলাদা কিছু দিতে হবে নাকি ট্রের উপরে দিলে হবে?
একটা বল টল দাও, ট্রের উপরে কেন?
বল দিব নাকি প্লেট লাগবে নাকি?
প্লেট লাগবে না।
প্লেট নিয়ে আসতে পারো, দুটো মোটা প্লেট নিয়ে আসো, মোটা প্লেট নাও।
হ্যাঁ এখানে বললে
বস, আমি আর আপনি এখানে বসুন।
হ্যাঁ
শিবম এখানে বস, আর আপন টাপন আসলে এখানে বসো। নীলয় তুমি এখানে এসো বাবু, উপরে বসবা?
না না, কিছু ওইখানে বসছে তো,
তাহলে বসো, উপরে বসো,
না, ও নিচে বসতে চাচ্ছে।
বসো, উপরে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে বসো বাবু, উপরে বসো, উপরে বসো। পর্দা তুমি পর্দা বসো, বসো,
কেন এদিকে এসো, এদিকে চলে এসো বাবা।
তুমি বসো এখানে, তুমি এই সাইডে বসতে পারবে না।
না শিখুন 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 শিখুন।
মা যাও।
শিবু ভাইয়া, তুই এখানে বসবি ওই জায়গায়?
আমি ওই জায়গায় বসি।
যা ওই জায়গায় যা, তুই ওই জায়গাটা ভাই, ভাই উঠতে পারে, উঠা লাগতে পারে। মা তুমি এখানে এসো।
থাক, এখানে আপনারা আসো, তুমি এখানে আপনাদের সাথে বসো।
আব্বু।
ও আপনারা আসবো না, এখানে
হ্যাঁ ঠিক আছে, বসো
হ্যাঁ, ওরা ওইখানে বসবে তো, এখানে বসবে।
ভালো আপনারা ইয়ে মাহা উপরে বসো।
বসো বসো।
উঠাইলে কি উঠে দাঁড়াইস না, দাঁড়িয়ে থাকতে পারবে।
ওরে ধরো
হ্যাঁ
ও ঘুমিয়ে আছে, থাকুক না, তুমি একটু শান্ত করো। মা উপরে বসো আপু।
খাওয়া লাগবে।
এ বাপিরে ফোন দিছিলা?